বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে দলটির চেয়ারপারসন খালেদা জিয়াকে ৩টি আসনে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটি আসনে প্রার্থী করা হয়েছে। খালেদা জিয়া নির্বাচন করবেন ফেনী ১, বগুড়া ৭ এবং দিনাজপুর ৩ আসন থেকে। অন্যদিকে তারেক রহমান বগুড়া ৬ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। সোমবার বিকেলে ঢাকার গুলশানে অবস্থিত বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিক এই প্রার্থী তালিকা ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বেলা 12:30টায় জরুরি বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। কয়েক ঘণ্টাব্যাপী চলা ওই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অভ্যন্তরে তীব্র অসন্তোষ দানা বেঁধেছে। দলীয় মনোনয়ন না পেয়ে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে উত্তপ্ত হয়ে উঠেছে স্থানীয় রাজনীতি, আতঙ্কে সাধারণ মানুষ। কেন্দ্রীয় মনোনয়ন বোর্ডের প্রাথমিক তালিকা প্রকাশের পর থেকেই বিভিন্ন জেলায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের আগুন জ্বলে ওঠে। বহুদিন ধরে মাঠে থাকা ত্যাগী ও পুরনো নেতারা অভিযোগ করছেন, দলীয় সিন্ডিকেট ও কেন্দ্রীয় কিছু প্রভাবশালী ব্যক্তির কারণে তারা বঞ্চিত হয়েছেন। অপরদিকে নতুন ও বিতর্কিত কয়েকজন নেতাকে অগ্রাধিকার দেওয়ায় তৃণমূল পর্যায়ে চরম হতাশা ছড়িয়েছে। নরসিংদী, চট্টগ্রাম, কুমিল্লা, গাজীপুর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট ও ফেনীসহ অন্তত ১০টিরও বেশি জেলায় দলীয় অফিসে ভাঙচুর, টায়ারে আগুন জ্বালানো, পোস্টার ছেঁড়া ও স্থানীয় নেতার বাসায় হামলার ঘটনা ঘটেছে। কিছু এলাকায় পুলিশের সঙ্গে বিক্ষুব্ধ কর্মীদের ধাওয়াপাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। নরসিংদী জেলা শহরে সোমবার রাতে শতাধিক বিক্ষুব্ধ নেতাকর্মী জেলা বিএনপি কার্যালয়ে ঢুকে চেয়ার টেবিল ভাঙচুর করে এবং কিছু নথিপত্রে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় অন্তত ১২ জন আহত হন, যাদের মধ্যে ৩ জন গুরুতর। একই দিন রাতে চট্টগ্রামের হাটহাজারী উপজেলা বিএনপি অফিসে বিক্ষোভকারীরা তালা ভেঙে প্রবেশ করে পোস্টার ফেস্টুনে আগুন লাগায়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, মনোনয়ন বঞ্চিত এক প্রভাবশালী প্রার্থীর অনুসারীরাই এ হামলা চালায়। ঘটনার পর বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে একাধিক জেলায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল। মনোনয়ন নিয়ে ক্ষোভ থাকতে পারে, কিন্তু সহিংসতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যারা এসব কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কয়েকজন বঞ্চিত নেতা গণমাধ্যমে অভিযোগ করেছেন, দলের ভিতরে অর্থনৈতিক লেনদেন, গোষ্ঠীগত প্রভাব ও কেন্দ্রের অনুগত গোষ্ঠীর প্রভাবেই তারা মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন।
এক নেতা বলেন, আমরা মাঠে ছিলাম, আন্দোলনে ছিলাম, অথচ মনোনয়ন গেল এমন কারো হাতে যিনি কখনো দলের সভাতে বসেননি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দীর্ঘদিন পর নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেওয়ায় বিএনপির ঘরোয়া প্রতিযোগিতা অতীতের যে কোনো সময়ের চেয়ে তীব্র হয়েছে। অনেকে বলছেন, এই মনোনয়ন নিয়ে অস্থিরতা দলের ভবিষ্যৎ ঐক্যের জন্য বড় সংকেত হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ড আহসানুল করিম বলেন, বিএনপির ভিতরে যে হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে তা সংগঠনের অভ্যন্তরীণ গণতন্ত্রের ঘাটতির প্রতিফলন। এই সংকট দ্রুত সামাল না দিতে পারলে নির্বাচনের আগেই দল আরও বিভক্ত হতে পারে। পুলিশ বলছে, যেসব এলাকায় সহিংসতা ঘটেছে সেগুলোর ভিডিও ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। যাদের বিরুদ্ধে ভাঙচুর বা অগ্নিসংযোগের প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা মহানগর পুলিশের এক কর্মকর্তা বলেন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা গণতান্ত্রিক উপায়ে মীমাংসা হওয়া উচিত, কিন্তু যদি কেউ আইন হাতে তুলে নেয় আমরা কাউকেই ছাড় দেব না। এরই মধ্যে বিএনপির স্থায়ী কমিটির কয়েকজন সদস্য ব্যক্তিগত উদ্যোগে বিক্ষুব্ধ নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন। তারা স্থানীয় পর্যায়ে বৈঠক ডেকে ক্ষোভ প্রশমনের চেষ্টা করছেন। এক সিনিয়র নেতা বলেন, এটি সাময়িক উত্তেজনা। মনোনয়নের চূড়ান্ত তালিকা প্রকাশের পর অনেকে যুক্তিসঙ্গত সমাধান পাবে বলে আমরা আশা করছি। রাজনৈতিক অঙ্গনে এখন মূল প্রশ্ন হচ্ছে, এই সহিংসতা কি বিএনপির নির্বাচনী প্রস্তুতিকে বাধাগ্রস্ত করবে, নাকি নেতৃত্ব দ্রুত পরিস্থিতি সামাল দিয়ে ঐক্য ফিরিয়ে আনতে পারবে? যেভাবেই হোক, মনোনয়ন নিয়ে এই অন্তর্দ্বন্দ্ব এখন জাতীয় রাজনীতির নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে।